টেস্টি।
এই ছোট থেকে চাউমিন খাওয়াচ্ছে দেখো।
ও চাউমিন শেষ করে খায় না।
আমি সব আস্তে আস্তে কথা বলছি, ঘুমাচ্ছে বলে। এখন এই ফুলগুলো কোচানো হবে, এই দেখ ফুলগুলো এখন কোচাবে কালকে সকালবেলা। কেমন লাগছে মাম্মামে দেখো, গায়ের উপর এর উপরে পড়ি দেখো।
বলবে।
গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে স্যাটারডে আর ঠিক 12টা বাজতে 1 সেকেন্ড বাকি, আর আমি তোমাদের গুড মর্নিং উইশ করছি। আজকে মেয়েকে খাওয়াতে দাওয়াতে এত দেরি হয়ে গেছে, 11:30 বেজে গেছে, আরও বেশি। আসলে উঠেছে দেরি করে, যার জন্য অনেকটা লেট হয়ে গেছে, আর রান্নাঘরে আসতেও দেরি। এখন আমি ভাবছি হচ্ছে কালকে বদির সাথে বেরিয়ে যুক্তি ফুল কিনেছিলাম, আবার আজকের আর বড়া করার রিস্ক নিচ্ছি না, যদিও ওটা আমার ভুল ছিল না, ছাতু দিয়ে ফেলেছিলাম বলে ওরকম হয়েছিল, কিন্তু তাও আজকের আলু দিয়ে ভাজা হচ্ছে। আলু দিয়ে কাকিমা ভেজে গেছে, বাট এত অল্প হয়ে গেছে না, অনেকটা পরিমাণে ভেজেছিল, কিন্তু দেখো এখানে মনে হচ্ছে আলু বেশি যুক্তি ফুল কম। মা বললো অনেকটাই ভেজেছিল, ভেজে অল্প হয়ে গেছে। তো যাই হোক, ওই জন্য শুধু আমি একটু যুক্তি ফুল নিয়েছি, আর কড়াইতে একটু ঘি দিয়ে ভাজবো। বদি বললো ঘি দিয়ে কখনো ভেজে দেখবি খুব ভালো লাগে, ভেজে আর ওটার সাথে মিশিয়ে দেবো, তাহলে আর অতটা শুধু যুক্তি ফুলই যদি না পাই, যুক্তি ফুল ভাজাতে শুধু আলু, তাহলে কেমন একটা লাগে। তো যাই হোক, আর এখন আমি একটু খাচ্ছি কালকেকার। এ দেখো মেয়ের জন্য যে খিচুড়িটা বানিয়েছিলাম না, ওই খিচুড়িটা একটু বেশি হয়ে গেছিলো, বললাম আন্দাজ বুঝতে পারিনি, যার জন্য নষ্ট করবো। বেশ খিচুড়িটা টেস্টি হয়েছিল, কুমড়ো দিলে না খিচুড়িটা বেশ টেস্টি হয়, আমি দেখেছি। আর মেয়ের কুমড়ো গাজর দিয়ে করেছি, ভালো হয়েছে খেতে, ওই জন্য রেখে দিয়েছিলাম ফ্রিজে, ওটাই গরম করে খাচ্ছি। তো চলো আর বেশি বকবক করবো না, অনেক কাজ আছে, এটা রান্না বান্না সেরে নিয়ে যাবো আবার সামনে একটু দোকানে একটু বিরিয়ানি আনতে, কারণ মেনকাদির জন্য বিরিয়ানিটা কালকে রাতে বাসি খাবে, ওই জন্য কালকে রাতে কিনিনি মেনকাদির জন্য, আজকেরই কিনে দুপুরবেলা খাবে ওই জন্য। তা এগুলো করে তারপরে যাব। তো চলো এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি, দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর আজকে তো দুপুরে জানোই, আজকে বড়দি বাড়িতে যাবো আবার, দুপুরে নয়, মাম্মামকে ঘুম পাড়িয়ে তারপরে ও যখন উঠবে তারপরে, কারণ ছোট দি ওখান থেকে বেরোবে দুটোর পরে, দুটো বলেছে মানে দুটোর পরে বেরোবে আমি শিওর। তো ওই জন্যই বেকার বেকার ও, আর আমার মেয়ে না যেখানে সেখানে ঘুমিয়ে যায়, কিন্তু বদি বাড়িতে গিয়ে কখনো ঘুমাতে চায় না। দেখলে তো সরস্বতী পুজোর দিনও ওরকম করেছে, আগে একদিন রাত্রিবেলা থেকেছিলাম ওরকম করেছিল, তাই জন্য এখান থেকে ঘুম পাড়িয়ে একেবারে নিয়ে যাবো। এইবারে ঠিকঠাক লাগবে তাই না? এবারে মনে হচ্ছে না যুক্তি ফুল ভাজা।
আর একটুখানি ভাজা হোক, তারপরে নামিয়ে নেবো। আর আজকের আমাদের রান্না হয়েছে, দেখো এটা হচ্ছে পুঁইশাক ডাঁটা, পুঁইশাক কুমড়ো আলু দিয়ে। সব নিরামিষ পুঁইশাক তরকারিও ভালো লাগে, সবসময় যে মাছের মাথা দিয়েই করতে হবে এমনটা নয়। এখানে আছে রাতের জন্য পনির। আচ্ছা, এখানে আছে ডাঁটা আলু, লাউ ডাঁটা আলু পোস্ত। এখানে আছে লাউ, এটা কি? ও লাউয়ের তরকারি। আচ্ছা, আর এর নিচে আছে ডাল। মেয়েকে সকালে ডাল, একটু যুক্তি ফুল ভাজা আর বেগুন ভাজা দিয়ে খাইয়েছি। বেগুন ভাজাটা কোথায় গেল? ও আচ্ছা, এর উপরে রয়েছে। ও আলু ভাজা আছে আর এর নিচে আছে বেগুন ভাজা। মেয়ের জন্য আজকে বানাবো সোয়াবিন। আমার সাথে আজকে রান্নাঘরে আর একজন রান্না করছে। এই ছোট্ট রান্নাঘর বলো, দুজন রান্না করা যায়? দেখো কে রান্না করছে আমার সাথে আর একজন। এই দেখো মাম্মাও কিন্তু রান্না করছে। তুমি কি রান্না করছো? এগ। ও এগুলো এগ। কটা এগ আছে?
1 2 3।
1 2 3। কার কার জন্য রান্না করছো? কে কে খাবে? তো রান্না হয়নি এখনো, ভালো করে কষিয়ে কষিয়ে রান্না করতে হবে তো। টেস্টি তো। কে কে খাবে এই এগটা? হ্যাঁ, মাম্মি কে যাবে আর কে খাবে? ও বাবা, তোমাদেরকেও দিচ্ছে। খাও, তোমরাও খেয়ে নাও। হয়ে গেছে এটা, এবার জল দিয়ে দেবো মামার সোয়াবিনটা দিয়ে ঢাকা দিয়ে যাবো বিরিয়ানিটা আনতে। বেরিয়েছি বিরিয়ানিটা আনতে, ওপর থেকে একটা হাউস কোট পরে নিয়েছি, বাড়ির সামনেই আছে। আর আমি বাবুর্চির বিরিয়ানি খাই না, আমি খেলে এইখান থেকে বিরিয়ানিটা খাই। ছোট হলে কি হবে, নাম হচ্ছে নিউ আরসালান, ছোট হলে কি হবে কিন্তু ভালো বিরিয়ানি বানায়, আমার ভালো লাগে আর কি। তো যাই হোক, বাবুর্চিটা এমন শুকনো শুকনো কেমন একটা করে জানো, আমার ঠিক পোষায় না। এই যে আমাদের গলি থেকে বেরিয়েই উল্টো দিকে। চলো আসতে, একটা চিকেন বিরিয়ানি চলে এসছি। চিকেন বিরিয়ানি নিয়েছি, মেনকাদি মটন খাবার খায় না। এই এখানে কিন্তু কোথায় রাখি, আজকাল আমাদের নিরামিষ, মায়ের ঘরের নিচে রাখতে হবে, কারণ নিরামিষ ঠেকাঠেকি হলে সুবিধা। 1:30 বাজে, মেয়েটাকে স্নান করানো হয়ে গেছে, এবার আমি যাব স্নান করতে। আর ছোটো দিও দিক দিয়ে বলছে যে তাড়াতাড়ি আসবি, তাড়াতাড়ি আসবি। ছোটো দি বেরোতে এখন দেরি আছে, উৎসব অফিস থেকে আসবে তারপরে বেরোবে। আমি বললাম মেয়েটাকে আমি ঘুম পাড়িয়ে নিয়ে যাবো, ফোনটাকে চার্জে দিই, বুঝলো চার্জ নেই।
আমার খাওয়া হয়ে গেছে, 3টে বাজতে যায়, এখন মাম্মামকে খাওয়াচ্ছি। আর আমরা আজকে কি করতে করতে খাচ্ছি জানো? হাইড অ্যান্ড সিক খেলতে খেলতে, তাই না মাম্মা? আমরা আজকে চুটকিকে লুকিয়ে দিয়েছি, মাম্মামকে খুঁজে বার করতে হবে কোথায় চুটকি আছে। নেট কানেকশন নেই, কি করবো, এইসব করে খাওয়াতে হচ্ছে। নেট কি প্রবলেম হচ্ছে, ওয়াইফাইয়ের খুব প্রবলেম হচ্ছে। কোথায় গেল দেখ তো, খোঁজো তো চুটকি, খোঁজো খোঁজো।
Where are you? Where are you?
Where are you, where are you? দেখো তো ওই ড্রয়ারে, ড্রয়ারে দেখো তো, এই ড্রয়ারে, এই ড্রয়ারগুলোতে দেখ তো। এখন ছাদে এসছি জামা কাপড় তুলতে, মেয়েটা ঘরে রয়েছে মেনকাদির কাছে, ভাবলাম তুলে নি। এই বাবা পড়ে যাচ্ছে, আবার গরম। একটু আধটু বৃষ্টি হয়েছিল, বেশ একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল, আজকে কিন্তু ভালো গরম পড়ে গেছে। 6টা বাজতে যায়, এখনো মেয়েটার ওঠার কোনো পাত্তা নেই। আর আজকাল রাজদীপ তাড়াতাড়ি এসেছে, 4:15 নাগাদ চলে এসেছে। মেয়েটা ঘুমিয়েছে আর রাজদীপ এসছে। দেখি এবার মেয়েটাকে ডাকবো না তো আবার যেতে যেতে দেরি হয়ে যাবে। এই আমার কথা শুনে দুজনেরই ঘুম ভেঙে গেছে। এই মামা, ও মামা উঠবে না? ওই বাবা উঠবে না? পাপা ওই দেখো তোমার পাশে পাপা। এই কে এই কাঁদতে কাঁদতে ঘুমিয়েছে। পাপা এখন কি শিখেছে দুবেলা, এই দুপুরে রাতে, আমি পাপার কাছে যাব, আমি পাপার কাছে যাব, কিছুতেই ঘুমাতে চায় না। যেমন রাতে শুরু করে আর তেমন দুপুরে। কি রে, বনুর কাছে যাবে না নাকি?
হ্যাঁ,
তো কখন যাবে? 6টা বাজতে যায় তো।
সেই আমি নানির সাথে বনু গেছিলাম না, নানির কাছে।
চলো বনুর কাছে যাব। মুমুনিনি ওয়েট করছে, বনু ওয়েট করছে তোমার জন্য।
নিনি নিনি বনু কাছে সাথে আজকে
না, বনু নিনির কাছে এসছে।
বনু নিনির কাছে।
হ্যাঁ,
ও, আমিও আসবো।
তুমিও আসবে? আচ্ছা,
বাবা,
কি আছে?
ওর না রাজদীপ,
বটু বাবা
উঠছি।
কি বলে ডাকলি?
বটু বললি।
আবার ডাক, আবার ডাক। 6:10 বাজে রাজদীপ, ওর না। মিয়া মনে যাবো, একটু পেস্ট্রি নেবো। আমরা চলে এসেছি বৌদির বাড়িতে অনেক কিছু নিয়ে। মিয়ামোড় থেকে নিয়েছি। এটা হচ্ছে বড়দির এগলেস। আজকে যেহেতু স্যাটারডে, বড়দি নিরামিষ খাবে, তার জন্য এগলেস কেক এনেছি। আর আমাদের জন্য হট ডগস, মিনি বার্গার। বৌদি দেখবে আর আমরা খাবো। বৌদি আবার রান্নাঘরে কি বানাচ্ছে?
আচ্ছা, দোলে কি হবে বৌদি?
তুমি কি বানাচ্ছ? চাউমিন? খাবার কেন আনলাম বেকার বেকার? এই না, এটা তোমার ছোটদির।
খুব খিদে পেয়েছে।
ছোটদি এখন এইগুলো খেতে পারবে তো? ডাক মেয়ে আসতে।
এই খাচ্ছি এটা তোর।
বৌদি দেখে শোনো,
হোয়াইট ফরেস্টটা ছিল না।
এটাও ভালো লাগে আমার,
হ্যাঁ ও দি, তোমার আবির কি হলো? বাদি
দোলে কি হবে?
কিন্তু রং খেলা যাবে না।
কতদিন কেক খাওনি তুমি?
রং খেলে না রায়।
অনেক দিন অনেক দিন।
কোনো কথা বলছে না, বড় বড় তুলছে, মুখে ঢুকছে না, ঢুকিয়ে যাচ্ছে। ও আদি, তোমার আবির কি হলো? কি কি বানিয়েছো দেখি আবির?
কিচ্ছু হাত দিনি।
কখন বানাবে? দোলের পরে?
তুই এসছিস, ফুলগুলোকে কুচু কুচু করে দিবি,
চিলি চিকেন হবে।
হ্যাঁ, এটাই বাকি আছে।
এই
কি
পেস্ট করে রেখে দেবো সকালবেলা।
পকোড়া চিলি চিকেন হবে।
কি
তাহলে পকোড়া চিলি চিকেন আছে।
কি ফুল দিয়ে?
না না, অ্যারারুট কিনেছে 5 কিলো।
হ্যাঁ, 5 কিলো অ্যারারুটটা দিয়ে পকোড়া হয়ে যাবে, চিলি চিকেন হবে দোলের দিন, রং আর হবে না আবির। আচ্ছা, আমি বলছিলাম দোলে বিরিয়ানি করলে হয় না?
বিরিয়ানি, বিরিয়ানি তো হবে,
হ্যাঁ, বিরিয়ানি।
মটন বিরিয়ানি।
অবস্থি, বাচ্চাটা ঘুমাচ্ছে।
কোন কেক খায়?
হ্যাঁ দেবো, আজকে কিছু খাবার নেই ওর।
আমি দিয়েছি ওকে।
কোন কেক? ওর কেক আছে।
না,
বল। এই দেখো মাম্মার জন্য এই মিনি বার্গার একটাই ছিল ওরা, ওই জন্য মিনি বার্গার নিয়েছি। এইটা কে খাবে?
না, আমি এটা খাবো।
তুমি এটা পেস্ট্রি খাবে? এই চামচ দাও, এই না, এই চামচ দেখো, ধরো, খাও খাও মোমো খাও। আহ টেস্টি।
বলছি গোলমরিচ খাস না জিরে গুঁড়ো খাস?
গোলমরিচ, জিরে গুঁড়ো চাউমিনে
খায় মা দেয় তো ছিঁড়ে খাই।
চাউমিন দিচ্ছে না, খাচ্ছে সবাই খাচ্ছে, মাসি চাউমিন বানাচ্ছে সেটাও দিচ্ছে না, ওই জন্যে কি করবে বেচালি ওষুধ খাচ্ছে, তাই না? তাই না? টেস্টি, ইয়াম্মি, টেস্টি। আহ আহ। হ্যাঁ, আমি পুরো ড্রেস চেঞ্জ করে নিয়েছি, পুচকাটাকে কোলে নিতে হবে বলে। একদম মামা ড্রেস চেঞ্জ করে খেয়ে নিয়ে হাত ময় লাগাচ্ছে। বনু হয়েছে পুরো দিদির মতন। মাম্মামকেও ছোটবেলায় ঠিক কোল থেকে নামালেই উঠে যেত, আর এও হয়েছে সেরকম। কোলে তো ঘুমিয়ে দিই, ঘুম তো পাড়িয়ে দিয়েছি, কিন্তু বিছানায় শোয়ালেই উঠে যাচ্ছে। ওই জন্য কোলে নিয়েই বাইরে ঘুম বসে আছি, আর ও দিব্যি ঘুমাচ্ছে।
তুমি কি করো?
পিপিকে খাওয়াচ্ছে চাউমিন, বড় পিপির বানানো চাউমিন, নিজে খেতে পারছে না, ঝাল
এই ওর সাদা চাউমিন আমি খাইয়ে দিয়েছি।
খেয়েছে।
লাস্টে ও তুলেছে, তারপর ছেড়ে দিয়েছি। আমি কেমন করে খাইয়েছি বলতো?
চাউমিনটাকে চাউমিন সেদ্ধ করে দিয়ে দিয়েছে।
এরকম করে নিয়ে দলা পাকিয়ে খাইয়ে দিয়েছি।
সিদ্ধ চাউমিন দিয়েছে ওকে? ওকে
না না, গোলমরিচ ফোলমরিচ দেওয়ার আগে।
মানে ব্যাপারটা আর কি।
জানা রাখছি।
মামা পেটে ভরে গেছে।
ও বাদি, আমি খাবো না, আমি অনেক কিছু খেয়েছি, তাও 2-3 চামচ খেয়েছি। তুমি তো বলবে তুমি চাউমিন বানাচ্ছ, তাহলে আর এগুলো আনতাম না। আচ্ছা আবার একটু আমার গালে দাও।
আমার একটু ডিম ছাড়া খাও, একটু খাও।
ছেড়েছে।
কি করছিস তুই? এগুলো ধৈর্য হারিয়ে ফেলেছে দেখ, এক ঘন্টা ছুটে যাচ্ছে আমাদের।
এবার ধৈর্য হারিয়ে ফেলেছে, মুঠো মুঠো। ও আচ্ছা, কি
দেখি ও কি করবে দেখছি, এরকম হাতটা ফেলে দিল, খাচ্ছি না বলে।
অল্প দেখো।
ওইটুকুই তো।
কি করবো? কি করবো?
আর আমি খাবো না,
আর একবার দেবো, এর ডবল দেবো।
না না।
একবার দেবে, প্লেট খালি করে দেবে।
পুরো বদিকে চাউমিন দিতে বলেছি, মুখ ভর্তি করে চাউমিন ঢুকে দিয়েছে।
হাত জ্বালা করবে তোর, দেখবি।
এই ছোট থেকে চাউমিন খাওয়াচ্ছে দেখো।
ও চাউমিন শেষ করে খায়।
দেখ, মুখে আছে,
আমি সব আস্তে আস্তে কথা বলছি, ঘুমাচ্ছে বলে। মুখে আছে মাম্মাম, ব্যাস আর খাবে না পিপি।
এই আমার হাতে দিয়ে যাবে।
এইবার দু হাতে দিয়ে আছে।
এই হাত জ্বালা করবে।
কি করছে? জমাচ্ছে খুব বকা দেবো।
কি করছে? হাতটা তো জ্বালা করবে তোমার, জামাই মুছছো কেন? আর খাবে না, ওটা সরিয়ে দাও তো, প্লেটটা, প্লেটটা সরিয়ে দাও পুরো। দেখো মুমু একটা সময় আঁকা শিখতো,
ওটা দিন আবার ব্ল্যাক করবে।
এই দেখো এটা বেশ সুন্দর দেখতে। এটা কে স্যার এঁকেছে? এটা কে এঁকেছে?
এটা
তুই?
ও না, এটা সাইডে গেছে, আমি কালার করেছি, এটা এঁকেছি।
ভালো আছে।
ঘুমাচ্ছে কি
নাইটি পরে নাও।
তো এই অবস্থায় নাও।
ছোটা ভীমের ফ্যামিলি না, ছোটা ভীম
এটা কে?
শাড়ি নিয়ে
ছোটা ভীম?
বাজে হয়েছে।
মামা ছোটা ভীম এঁকেছে দেখেছিস? এটা কি?
ওই ফ্রগ আর র্যাবিটের রেসের যে গল্পটা ছিল, ওই হ্যাঁ।
হ্যাঁ ওইটা টাটেল কই? মামামকে দেখা টাটেলটা।
এই যে
কখন থেকে কোলে নিয়ে ঘুমিয়েই রয়েছে, ঘুমিয়েই রয়েছে, কোল থেকে আর নামে না,
কোলঘুম, কোলঘুম, এটাকে কোলঘুম বলে, কোলঘুম।
কোল ঘুম। এ আর আমার মেয়েটা এক হয়েছে সমানে পাপার কাছে আর পাপার কাছে। কাল থেকে ভেবেছি দোকানে দিয়ে আসবো ওকে, সত্যি কথা দেখবে আমি দোকানে দিয়ে আসবো। যাবি দোকানে? ব্যাস কাল থেকে পাপার সাথে এমনি দোকানে নাও না।
হ্যাঁ, ময়দা মাখিয়ে বসিয়ে দেবে।
ওই ওই ইয়ে বদি বদি ছোটবেলা যেটা
করেছো? এবার মায়ের কোলে ট্রান্সফার করে দিচ্ছি। হ্যাঁ আমি অনেকক্ষণ ঘুম পাড়িয়েছি।
আরেকটা ড্রয়িং শুরু করে।
এই দেখি আমরা বাবেলস ফোলাই, এবার আমার মেয়েটাকে সামলাই।
ওই ওই ওটা।
এই আবার গিফট মামা, তো হোলি স্পেশাল।
হ্যাপি হোলি। তুমি হোলির দিন এটা পরবে, হ্যাঁ? তোমার গায়ে হবে কি না এটা দেখো তো, বলে মাম্মিকে দেখতে বলো তো।
খোলো খোলো দেখি, খোলো,
এই বলবো দেখ, তোর খাটের ওখানে নিচে একটা জুতো আছে, তুই জুতো পরে আসবি, দেখ সাপটি তোর চিৎকার যা তখন চিপকে দিয়ে যাবি।
সবাই ফটো তুললে ভালো হয়।
তোলো তোলো, ওপর দিকে তোলো, তোমার ওপর দিকে তোলো না একটু, তোমার ওপর দিকে তোলো জামাটা।
হোলি খেলবে তো, খেলে
বাহ এ মাম্মা আমি দেখ আবার ড্রেস, কেমন লাগছে মাম্মামে? দেখো গায়ের ওপর, এর ওপরে পরি দেখো। রাজদীপের চোখটা ছোট আর আমার চোখটা বড়, ওর হচ্ছে মিশিয়ে, ওরা আমার মতন বড় চোখ পেয়েছে আর পাতাগুলো রাজদীপের মতন পেয়েছে, সব মিলিয়ে সুন্দর হয়ে গেল। রাজদীপের পাতা বড় দেখবে।
মানে সুন্দর জিনিসগুলো সবার থেকে
বদি আর আজকের আবির বানায়নি। মুমু, তোর মায়ের আবির কি হলো?
বানাবে না বলছে যে কিনা আনবো।
কিনে আনবে, তাহলে অত মালা কি হবে বদি? কালকে কত টাকার মালা কিনেছো? ফুল কিনেছো? 250 টাকা। 250 টাকা ধরতে হবে। দাঁড়া, এখন এই ফুলগুলো কোচানো হবে। এই দেখ ফুলগুলো এখন কোচাবে, কালকে সকালবেলা। কেন যদি না হয়, না হলে না হবে, কি হয়, টাইম না পেলে আর কি করতে পারবে। 10টা 20 বাজে, এবার বাড়ি যাব। না পেরেছি মেয়েকে খাওয়াতে, না পেরেছি কিছু। আমার মেয়েটা এত এখন জ্বালায় না, সারাক্ষণ শুধু পাপার কাছে যাবো আর পাপার কাছে যাবো, মাথা বিরক্ত লেগে যায়। আসবো কোথাও, আসে কোথাও শান্তি নেই। দেখো না সারাটা ক্ষণ খায়নি দায়নি কিচ্ছু করেনি। তোমার একটা আছে না ছোট এরকম ব্ল্যাক কালারের? চলো এবার বাড়ি চলো, বাড়ি গিয়ে খাওয়াতে হবে। টাটা। এই কোলে এখন রানি নিয়ে পারবে না, কেমন উল্টো পাল্টা আবদার করে বলো।
টাটা।
আমার সাথেও ঠিক থাকে, যায় একদম হেঁটে হেঁটে পুরো। বাড়ি চলে এসেছি 11টা 10 বাজে, আর এখন মেয়েকে খাওয়াচ্ছি। আজকে অনেক লেট হয়ে গেছে। এত মানে মেয়েটা আজকে জ্বালিয়েছে, মানে কি বলবো তোমাদের, এত মানে এই কদিন ধরে ও এরকম শুরু করেছে, মানে সারাক্ষণ শুধু মানে ওর সামনে এখন বলবো না, বললেই আবার শুরু করবো। এখন একটু সারাক্ষণ শুধু বাবার কাছে যাবো, বাবার কাছে যাবো, সারাক্ষণ বলতে থাকে এটা। রাত্রির 1টা 1:30 ওই ওরকম ভাবে কান্দে। মানে আমি লাস্টে সেদিনকে বাধ্য হয়ে ফোন দিয়েছি ওর হাতে রাত 1টার সময়, তাও দেখি কোনো ফোনটা হাতে নিয়ে এই একই কেঁদে যাচ্ছে আর বলে যাচ্ছে পাপা কাছে যাবো। কোনো মানে হয়? আমার দিকে দেখো, তোমার তো খাওয়া হয়ে গেছে, এবার আমার খাবারটা আনতে যাই। যাই, তুমি একটু বসে টিভি দেখো। খিদে পাচ্ছে আমার, 12টা বাজে। আজকে রুটি খাবো, রুটি আর পনির, কারণ বদি বাড়ি গেছিলাম, সুতরাং করা হয়নি ওটসের আর এটা। তো মাকে বলেছে একটু রুটি করে নিতে। মা এমনি কিনতে গিয়েছিল, কিন্তু দোকান বন্ধ। আর যেখান থেকে আমরা যে দোকানটা থেকে রুটি খাই না, ওই দোকানের রুটিটা বেশ ভালো, খাওয়ার মতন আর কি। তা দোকানটা বন্ধ, তা মা বাড়িতে ওই জন্য করতে হচ্ছে, কিছু করার নেই। তাই গিয়ে আনি, খিদে পাচ্ছে, আবার একটু বসুক, থালা ফালাগুলোও রাখবো। তো চলো আজকের এই ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে আবার তোমাদের সাথে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন গুড নাইট, টাটা। তুমি কি গুড নাইট বলবে নাকি? তাই এদিকে কাম বল।
Good night, Pretty. I love you.
I love you, বাবারে I love you. আবার একবার বলো।
I love you.